ট্যাব গলত কিনেছো।
কেন, কোন ট্যাবলেট লাগবে? আমি যে ট্যাবলেট নিয়ে আসলাম।
আপনি কে?
এ ভাই, তুই আবার দু হাজার টাকা লোকসান করে দিলি ভাই। এ ভাই ভাই ঘরে কোনে কোনে।
আরে মারিস না, আমার এমনিতে হসপিটাল থেকে আসলাম, পা হাতে ব্যথা আছে, দাঁড়া তো।
আরে শালাকে আবার এত টাকা লস করে দিলাম, আমার দু হাজার টাকা।
না না না, প্রবলেম নেই, প্রবলেম নেই, এগুলার কোনো প্রবলেম নেই।
এই আমি গাড়ি ডাকছি, চলো ট্যাব কিনে আনি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে পাওয়া যাবে ওটা
প্রবলেম নাই বললি।
তো এটা স্যান্ডিতে যাইতে লাগবে, আমি আমি দেখা দেবো, প্রবলেম নেই।
বলো তো? আচ্ছা।
এখন মেন জিনিসটা কি হলো, আমাদেরকে অল্প জিনিসপত্র লাগবে তো।
হুম। কি কি লাগবে বলো?
আমাদেরকে জিনিস লাগবে, ওটা হলো চিপ। বাস, চিপ পাবো আমরা হাউস রবি। তো আপনি তো হাউস রবি করছেন বোধহয় এখানে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আগে করেছি।
হ্যাঁ, তো হাউস তে আপনি যদি করেন চার পাঁচ ঘরে চিপ, কম্পিউটার টম্পিউটার আছে।
হুম হুম
তো চিপটা মানে লাগবে, যে ওই গাড়ি যে আমাদেরকে দিবে না, তো ভালো ভালো গাড়িতে ট্র্যাকার লাগানো থাকে।
হুম হুম
তো ওই চিপ দিয়ে আমাদেরকে ট্র্যাকারটা হ্যাক করতে হবে, ডিসেবল করে। তার আর ভুল করে যদি আমরা মানে ট্র্যাকারটা মানে কি না করতে পারি, হ্যাক করতে পারি, তো পুলিশের কাছে লাইভ লোকেশন, তারপরে পুলিশ পিছনেও আসতে পারে।
হুম হুম।
তার জন্য আমাদের একটা ব্যাকআপ থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম
আহ ব্যাকআপ পিছনে ধরেন একটা গাড়ি নিল ইয়া দুইটা গাড়ি, আপনার আপনারা চারজন, তো দুইজন ওই গাড়ি আর তো ডিস্ট্রাক্ট করতে পারবেন।
হুম
আরো অল্প উল্টা নিয়ে নেবেন, যেমন মাউন্ট চিলিয়াট ওদিকে ওদিকে অল্প ঘুরে।
হুম হুম
তো পুলিশ আসতে সময় লাগবে। আরো মেন জিনিস হলো একটা পেট্রোল ট্যাঙ্কি নিয়ে থাকতেই লাগবে, কেন কি যে একটা না দুইটা তিনটা রাখেন, কেন জরুরত হয় কখনো গাড়ি, সময় কিন্তু লাগবে একটা হ্যাক করতে সময়।
হুম। আচ্ছা, ওই মানে হ্যাক ট্যাক করার পরে মানে মানে পেমেন্টটা আমরা কেমন কি কিভাবে পাবো?
তো
আরে হ্যাঁ কি সহজ হচ্ছে না কঠিন?
না না, আপনি যদি করতে থাকেন সহজ, কিন্তু আপনি যদি ক- করেন না জিনিসটা তাহলে কঠিন। করলে করি তো আরামসে করে নেবো, কেন আমার প্র্যাকটিস এগুলা আছে।
না না, এবার গাড়িটা ধরো হ্যাকটা করলাম, এবার তারপরে
আমাদের
হ্যাঁ।
কি হবে ব্যাপারটা?
তো আপনারা যদি চান তাহলে আমি একটা ডেমো দেখাইতে পারি, মানে
ওটা হচ্ছে গাড়িটা।
হুম হুম
ফার্স্ট স্টেজের।
হ্যাঁ, আপনার আপনার করি একটা, আপনার একটা করি, বুঝছেন না?
তো ফ্রি আছেন আপনি দেখবেন। হ্যাঁ আ- হ্যাঁ তাহলে
তাহলে জিনিসটা বোঝা যাবে ভালো, এটা বুঝতে পারবে না।
হ্যাঁ
এখন এখন ফিরে আছেন?
ঠিক আছে, চলেন। আম- হ্যাঁ আমি এখন ফ্রি আছি, তো আপনি দুইটা গাড়ি নিয়ে আসেন। দুইটা না, একটা গাড়ি নিয়ে আসলে হবে, আসেন।
হ্যাঁ, মাস্ক করো, মাস্ক করো,
হুম হুম, চলো।
রকি তোমার গাড়িটা বের করো।
মাস্ক করো, মাস্ক
আ-
এই মাস্ক নেই আমার কাছে।
করো।
আমি মাস্ক পরতে পারবো না, আমার কাছে মাস্ক নাই।
আমার কাছে গাড়ি নেই, আমার গাড়ি ভেঙে গেছে।
আমি মাস্ক পরার আমার কাছে কোনো অপশনই নাই, আমি মানে এরকমই চলবে আমার।
এই যে বের করলো গাড়ি।
এই গাড়ি, আরে দেখেন দেখেন, আপনি আসেন।
নাও নাও নাও,
আসছি আসছি, আমি আসছি।
নাও নাও, এই গাড়ি এই গাড়ি চলবে না, মনে হয় এই গাড়ি চলবে।
আরে আমার জিটি
না, এই গাড়ি নেন, এই গাড়ি নেন, একজন নেন ফটাফট।
হুম, নিলাম।
আপনারা চারজন না? চারজন?
হ্যাঁ চারজন।
তাহলে আরেকটা গাড়ি নিয়ে নিই।
এটা গাড়ি, এটা গাড়ি হয়ে যাবে, ছজন সিটার আছে এটা। এটা ছ যায় না, ও ভেতরে আছে।
না না, যা একটু তাহলে তাহলে একজনকে পিছনে ডিকিতে শুতে হবে।
এটা ছয় সিটার।
আমি একটা গাড়ি আনছি।
এটা ছয় সিটার আছে, ছয় সিটার
না, প্রবলেম নাই, প্রবলেম নাই। তাহলে আমি এখানে বসে যাই, আরেকজন আসবে।
ও দেখছে, ও যা করছে।
কই গো তুমি গো?
এই যে চলে এসেছে গাড়ি নিয়ে ও। হ্যাঁ চলে এসেছে।
পিছে পিছে পিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ট্রাঙ্কে ট্রাঙ্কে বসে গেলে হবে না, ট্রাঙ্কে বসে যাও।
ট্রাঙ্কে বসে যাও।
টাং আছে, টাং নাই মনে হয়, যাও তো।
আছে আছে,
কিছু প্রবলেম হবে না, আপনি খালি বসে, আপনি যে সামনে বসে আসেন না।
আরে বসতে পারছি।
ইটিপ ইটিপ
আসলেও আপনি কি চিনতে পারবে না।
আরে
আরে ইটিপ ট্রাঙ্কের কাছে যে।
আমার মনে হয় আমাদের মাস্ক পরে নেওয়া উচিত সবাইকে।
না না, মাস্ক কোনো প্রবলেম নাই।
কোথায় যাবো বলো?
করতেছেন না তো, তো আমি স্টার্ট দিলাম, ঠিক আছে? Start contract, drop off, okay.
না আমি বলছি আমি বলছি জিনিসটা আমাদের কিনা আনবে, নিয়ে নিয়ে একবার শুরু করেন, আমাদের দিয়ে শুরু করেন।
লোকেশন,
হ্যাঁ কেমন কি আছে বুঝতে পারলেন?
আপনি আর কি কেন করছো তুমি বলো না।
আরে দাঁড়া দাঁড়া, ও বলছে আমরা দেখি কি আছে, একবার দেখি তো পরে।
আরে তুই না করলে বুঝতে পারবা না জিনিসটা।
আমাকে দেখাচ্ছে পেড ক্যারেক্টার not allow বলে কিছু একটা দেখাচ্ছে গো।